এত জেদ, এত জেদ যে এই ছোট্ট একটা দেবর কি করবে আপনার? বয়স কত? মাত্র 2 বছর। আপনি এই ঘটনাটা কেমনে ঘটাতে পারলেন? কি বা ক্ষতি করেছিল সে আপনার? তো ভিউয়ার্স, বাচ্চাটার বয়স 2 বছর। 2 বছরের শিশুরা কি করবে? খেলাধুলা করবে, বাড়িঘর নষ্ট করবে, গোছগাছ করা থাকলে সেগুলো উলট পালট করবে, এটাই তো স্বাভাবিক, বাচ্চাদের কাজই তো এটা। হঠাৎ করে বাসার লোকজন একটু বাইরে গেছে, তো তারা বাসায় ফিরে এসে জিজ্ঞেস করে যে আমার ছোট ছেলেটা কোথায়? বারবার সেই বাচ্চাটার মা তার ছেলের বউকে জিজ্ঞেস করছে যে আমার ছেলেটা কোথায়, কিন্তু ছেলের বউ কোনো কথা বলছে না, বারবার এড়িয়ে যাচ্ছে। তো হঠাৎ করে সেই মা দেখে যে ছেলেটা বাথরুমের বালতির ভিতরে পড়ে আছে, মুখটা নিচের দিকে, আর বাচ্চাটা কথাও বলছে না, আর বালতিতে পানিও রয়েছে। তার মা তো কোনোভাবেই এটা দেখে তো মেনে নিতে পারছিল না। তারপরে সেই ছেলের বউ কোনোভাবে ধামাচাপা দিয়ে বলল যে হ্যাঁ, হয়তো বা কোনোভাবে অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, বাচ্চা মানুষ হয়তো পড়ে গেছে, এরকম বলে সেই বউ এ বিষয়টা ধামাচাপা দিয়ে রেখেছে। তো মায়ের মন তো এটা কোনোভাবে যেন মেনে নিতে পারছিল না। তারপরেও সবাই যখন বারবার বলছে, সে কোনোভাবে তার মনকে বুঝিয়ে তারপরে ছেলের শেষ কাজ করে। তো দেখুন বিধাতার কি ইচ্ছা, হয়তো বা একে বিধিবামি বলে, যে এই যে ভাবির স্বামী সে আবার দেশের বাইরে থাকে, বিদেশ থাকে তার বড় ভাই, আর এ হলো ছোট ভাই, আপন ভাই। এই ছোট ছেলেটার ভাই বিয়ে করেছে 24 সালে। তো এই ভাবি কথা বলতে বলতে হঠাৎ করেই তার স্বামীর কাছে বলে ফেলেছে, এইভাবে এইভাবে সে তার ছোট দেবরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এখন স্বামী জিজ্ঞেস করছে কিভাবে করলে আর কেন করলে? তা বলছে কি বারবার ঘর নোংরা করে, পরিষ্কার করতে হয়, বিরক্ত করে, আমার এটা সহ্য হচ্ছিল না, মাথায় অনেক রাগ উঠে গেছিল, তো সেজন্য আমি এরকম করে ফেলেছি। বলুন এটা ভাবা যায়? বাচ্চা মানুষ ঘর নোংরা করে এজন্য তার বলে মাথায় জেদ উঠে গেছে, রাগ উঠে গেছে, তাই সেই বাচ্চাটার সাথে এমন করলো। এরপর নিজে নিজেই নাটক সাজিয়েছে, তারপর তাকে বাথরুমের ভিতরে রেখে দিয়ে বালতির ভিতরে রেখে দিয়েছে। তারপর নিজেই নাটক সাজালো যে অল্প পানির ভিতরে পড়ে যেয়ে হয়তো হঠাৎ করে এরকম হয়ে গেছে। তারপর সে এই নাটকটা সাজায়। তো কথায় কথায় এইসবই সে তার স্বামীকে বলে ফেলে। আর ছোট্ট এই বাচ্চাটা তার তো বড় ভাই সে, তার তো শুনে খুবই কষ্ট লাগছে। তো সে করছে কি, যখন কথা বলছে আর এই কথাগুলো তার স্ত্রী তাকে বলেছে, তখন সে সেইগুলো কল রেকর্ড করে রেখেছে। কল রেকর্ড করে রেখে পরে সেইগুলো সে তার মার কাছে পাঠিয়ে দিয়েছে। তারপর সেই বাচ্চার মা এই কল রেকর্ডটা নিয়েই সেই মেয়ের নামে, মানে তার বড় ছেলের বোন নামে মামলা করে দিয়েছে। তারপরে দেখুন, দীর্ঘ ১ বছর পরে সেই বাচ্চাটাকে তোলা হয়েছে রিপোর্ট করানোর জন্য। তো কি অবস্থা বলুন, সামান্য একটু ঘর নোংরা করে সেইটাই সহ্য করতে পারে না, এত জেদ রাগ চেপে গেছে মাথায় এই বউয়ের। এইটুকু ধৈর্য ধরতে পারলো না, নিজের ছেলে মেয়ে হলে কিভাবে মানুষ করবে? কি বলবো, কি মন্তব্য করব, কি সাজা হওয়া উচিত এই মহিলার, আপনারাই বলবেন। তো ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।